সামনেই কিন্তু শবে বরাত, আর শবে বরাতে সবার বাসায় কয়েক ধরনের হালুয়া হয়ে থাকে। তার মধ্যে কিন্তু এবারে গাজরের হালুয়াটা রাখতে পারেন, খুবই সহজে হয়ে যায়। আর এবার যেহেতু গাজরের সিজন এখন, তো চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন। তো ফার্স্ট আমি হাফ কেজি গাজরকে পিল করে নিয়েছি, স্কিনটা রাখা যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের যে ছোট অংশটা আছে, মানে যেটা হচ্ছে ছোটোটা, সেটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। ওকে, তো তারপর হচ্ছে একটা পাত্র বসিয়ে দিব, এর মধ্যে হচ্ছে ফার্স্টে ঘি দিব। ঘিটা আপনার ইচ্ছা মতো, কারণ ভাজতে যতটুকু লাগে বা যতটুকু আপনি চান, কারণ এই ধরনের খাবারগুলো একটু রিচ হবেই। তো পুরো গাজরটা দিয়ে দিব। ফার্স্টে হচ্ছে ঘিয়ে ভালো করে গাজরটাকে ভেজে নিব। তো গাজরটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না হচ্ছে গায়ে গায়ে মানে তে মানে গাজরের গায়ে হচ্ছে ঘিটা লাগছে, প্লাস হচ্ছে গাজরটা একটু মানে কমে আসছে। তো এই তো আমার গাজরটা হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এখন দুধ দিয়ে দিব এক কাপ। এই দুধটাকে আমি হচ্ছে ঘন করে নিয়ে তারপর এক কাপ করেছি, কারণ বেশি দুধ দেওয়া যাবে না। যদি আমরা পুরো লিকুইড করে দিই তাহলে হয়তো সিদ্ধ হতে টাইম লাগবে অনেক, মানে পানিটা শুকাতে দুধটা শুকাতে অনেকটা টাইম লাগবে, যার কারণে আগেই দুধটাকে আমি ঘন করে রেখেছিলাম। তো এখন হচ্ছে সিদ্ধ হতে থাকুক, আমার যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ হচ্ছে এটাকে মানে ঢাকা ছাড়াই আমি সিদ্ধ করব, তাহলে কালারটা ঠিকঠাক থাকবে। তো এই অবস্থায় দিয়ে দিব দুইটা এলাচ, চাইলে আপনি এলাচ গুঁড়াও দিতে পারেন। এই তো তো আস্তে আস্তে হচ্ছে দুধটা শুকিয়ে যাচ্ছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তো পুরো দুধটাই শুকিয়ে গেছে। এখন এই অবস্থায় দিয়ে দিব চিনি। চিনিটা আপনার ইচ্ছা মতো, তবে এটাতে মিষ্টি কম দিলেই সবচেয়ে বেশি ভালো লাগে। আমার একটু মিষ্টি বেশি হয়ে গিয়েছিলো। তো তারপরে ভালো করে নাড়বো, কারণ চিনি থেকে আবার পানি বের হবে। এই যে চিনি থেকে কিন্তু আবার পানি বের হয়েছে। এখন আবার এই পানিটাকে শুকাতে হবে, কারণ এটা একদম ড্রাই হবে, একদম ভিজা ভিজা হবে না। যারা হচ্ছে সিদ্ধ করে করে সেটা হয়তো একটু ভিজা ভিজা হয়, বাট গ্রেটারটা একটু ড্রাই হয়। তো পুরো পানিটা শুকিয়ে নিব ভালো করে। এই অবস্থায় দিয়ে দিব হচ্ছে কাজু কিশমিশ, সরি কাজু না, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিব। আপনি চাইলে অন্য বাদামও দিতে পারেন, যে কোনো বাদামই এখানে দেওয়া যাবে। আর হচ্ছে একটু লবণ দিয়ে দিব, কারণ মিষ্টি জিনিসে তো লবণ দিতেই হবে, নয়তো স্বাদের ব্যালেন্স হবে না বা টেস্টটা ভালো আসবে না। তো পুরোটা হচ্ছে নেড়ে চেড়ে আমি আস্তে আস্তে ঘি বের করব, যাতে তেলটা বের হোক, ঘিটা বের হতে থাকে, তখনই বুঝবো যে আমাদের হালুয়াটা হয়ে গিয়েছে। এই অবস্থায় আরেকটু ঘি দিব। তো এটা একটু রিচ খাবার হবেই, সেটা মেনেই আপনাকে খেতে হবে। তো ঘি ছাড়া কিন্তু এই হালুয়াটা একদম অসম্পূর্ণ বলা যায়। তো ভালো করে এটার হচ্ছে মানে শুকিয়ে নিব পানিটা। তো এই অবস্থায় হচ্ছে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো গুঁড়া দুধ আর ঘি মিলে কিন্তু মাওয়ার কাজটা করবে, কারণ যেহেতু এখানে আমরা মাওয়া দিতে পারছি না, তো ঘি আর গুঁড়া দুধটা কিন্তু একসাথে হয়ে সেই মাওয়ার মতো টেক্সচারটাই নিয়ে আসবে। মানে গুঁড়া দুধটা আর ঘিটা কিন্তু একটু দানা দানা হবে, তো খাওয়ার সময় এটা মুখে লাগবে। তো যাই হোক, এভাবেই হচ্ছে আমার পুরোটা শুকিয়ে নিব।
অলরেডি কিন্তু মানে ঘি বের হওয়া শুরু হয়েছে, এটাকে আরও আমার হচ্ছে ঠিক করতে হবে। এই যে দেখুন মোটামুটি আমার পুরো পানি শুকিয়ে গিয়েছে। এই অবস্থায় দিয়ে দিব একটু কাজু, কাজু ক্রাশ করে দিয়ে দিব। যেটা বললাম সব ধরনের বাদামই দেওয়া যায়, আপনার যেটা ইচ্ছে আপনি সেটা দিতে পারবেন। তো আমার মোটামুটি কিন্তু হয়ে গিয়েছে গাজরের হালুয়া, এখন আমি নামিয়ে ফেলবো। তো এই তো ডান আমাদের গাজরের হালুয়া। তো এবার শবে বরাতে কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে আর খুবই মজাদার। মানে দেখতে যেমন সুন্দর লাগে খেতেও তেমন ভালো লাগে। তো আশা করি সবাই বাসায় বানিয়ে খাবেন। অন্যান্য হালুয়ার পাশাপাশি এই হালুয়াটাও আপনি রাখতে পারেন গেস্ট আসলে। আর যেহেতু এখন গাজরের সিজন, ইজিলি গাজরটা পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।